লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকেই বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে অশান্তির খবর। এবার দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তীর গদখালি এলাকায় শুরু দুষ্কৃতীদের দাপাদাপি। বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুর ও হুমকির অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
হঠাৎ টিএমসির হারমাদ বাহিনীরা এসে বাড়ির ভিতরে ঢোকে। আমার স্ত্রী একা ছিল। আমার তার আগের দিন আমার বিজেপি কর্মীদের প্রচুর মারধর করে। এমন সময় পুলিশ গেল, তার আগে তেরো চোদ্দোখানা বাড়ি পুরো ভেঙে ঘর দোর, টিভি, ফ্রিজ, আসবাবপত্র যা কিছু ছিল পুরো ভেঙে তছনছ করে পুরো ওরা সবাই চলে গেছে এবং হুমকি দিয়ে গেছে আমার স্ত্রীর কাছে, তোমার স্বামীর মুন্ডু নেব এবং তোমার স্বামীর মুন্ডু নিয়ে রাস্তায় ফুটবল খেলবো।
গোটা ঘটনা জানিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বিজেপির তরফে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। যদিও ভিত্তিহীন অভিযোগ বলে দাবি তৃণমূলের। ঘটনায় পুলিশ প্রশাসনের ভূমিকায় প্রশ্ন তুলে সরব স্থানীয় বিজেপি নেতৃত্ব।
তৃণমূলের এরকম দুর্দশা আসেনি যে লোকের বাড়ি ভাঙতে হবে। আর যারা এই অভিযোগটা করছে, এই অভিযোগের কোনো ভিত্তিহীন অভিযোগ।
তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী তাণ্ডব চালাচ্ছে, জেহাদি কায়দায় লুট চালাচ্ছে। পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে দলদাসে পরিণত হয়ে এই সমস্ত জেহাদিদেরকে সাপোর্ট করছে।
পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থেকেও উঠে এলো একই ছবি। বুধবার রাতে বিজেপির জয়নগর সাংগঠনিক জেলার মুখপাত্র সঞ্জয় নায়েকের বাড়িতে চড়াও হয়ে জানলা দরজা ভেঙে দেওয়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। গোটা ঘটনা জানিয়ে থানার দ্বারস্থ হওয়ার পাশাপাশি দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন বিজেপি নেতা সঞ্জয় নায়েক। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
স্থানীয় তৃণমূলের উঠতি দুষ্কৃতী প্রবীর মণ্ডলের নেতৃত্বে বাড়ির যত জানালা ছিল সেই সবগুলো ইট, লাঠি, রড দিয়ে ভাঙচুর করে। আমি স্থানীয় পুলিশ প্রশাসনকে সঙ্গে সঙ্গে এই ব্যাপারে অভিযোগ করেছি এবং এই যে দুষ্কৃতী যারা গতকাল রাত্রে এই জঘন্য কাজ করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করে গ্রেপ্তার করার আবেদন জানিয়েছি।
কোথায় বিজেপি কী করলো, কোথায় বিজেপি দু চারটে কর্মী নেতৃত্ব আছে, তাদের উপর অত্যাচার বা কোনোদিন মারা আমাদের কোনো কাজ নয়। আমরা চাইব মানুষকে ভালোবেসে নিয়ে এগিয়ে যাওয়া।
যেখানে গণতন্ত্রের উৎসবে সামিল গোটা দেশ, সেখানে বঙ্গে এই হিংসার ছবি কেন? প্রশাসনের নজরদারি কোথায়? হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.